শখের তোলা ৮০ টাকা। তো বিশ্বাস করবেন এই চেরি ফুলটা এত বেশি ভাইরাল হচ্ছিল এই কয়দিন ধরে, ভাবলাম আমি বানাবোই। ওই যে ঝুড়িতে যে চেরি ফুলগুলো দেখতে পারতেছেন ওইটা কিন্তু আমি লাস্টে বানিয়েছিলাম। তো ওইটাই আজকে বাকি অংশগুলো করার জন্য বসে পড়েছি, যেহেতু ওইটার একটা লং ভিডিও করিনি। তো দেখেন কিভাবে করছিলাম, বিশ্বাস করেন এটা যেমন দেখতে সুন্দর হয় তেমন কিন্তু বানাতেও অনেক কষ্ট হয়। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি কিন্তু ওই যে আমার মেয়ের খেলনা পাতিলটাকে একদম নষ্ট করে ফেলছি। আর আমি যেহেতু অনেকগুলো বানিয়ে ফেলেছিলাম এর আগেও, তো আমার কাছে একটু মোমটাও কম ছিল। আর সবচেয়ে বড় কথা কি জানেন, আমি না অ্যাক্রিলিকের রংটা দিয়েছিলাম যেটা বসতেছিল না, তারপরেও কিন্তু একটা যে শেডটা এসেছে হোয়াইট কালার আর হচ্ছে আপনার চেরি কালারটা অনেক ভালোই লাগছিল। তো আমি কিন্তু অনেকের অনেক ভিডিও দেখেছি যেখানে বলতেছিল যে হাতে শ্যাম্পু দিয়ে উঠালে তাড়াতাড়ি উঠে যায় বা আপনার হাতে অনেক কিছু, কিন্তু আমি কিন্তু এমন কোনো কিছুই করিনি। দেখেন আমি যে ফুলটা বানিয়েছিলাম সেটাও পড়ে গিয়েছিল, তো আমি সেগুলোকে কিন্তু আবার সুন্দর করে সেট করে ফেলেছি ওই ফুলটাকে। তো তারপরে কিন্তু আমি আবার হাতে জাস্ট একটু পানি দিয়ে, নিচে গরম পানি দিয়ে আমি ফ্লাওয়ারগুলো এভাবে এভাবে ট্যাপ করে নিচ্ছিলাম যাতে সুন্দর করে এটা বসে যায়। আর এটা যদি আপনি ধৈর্য সহকারে বানান আর হাতে যদি গরম সহ্য করতে পারেন তাহলে কিন্তু আপনি একটা চেরি ফুলটা আপনি খুব সুন্দরভাবে ১ ঘন্টার ভিতর বানিয়ে ফেলতে পারবেন যদি আপনি একটু সময় নেন। তো আমার যেহেতু বেবি আছে, তো আমার কিন্তু একটু সময় নিয়ে করতে কষ্টই হয়েছে। তারপরে তো আমার শাশুড়ি মা রেখেছিল বিধায় আমি এখন এই জিনিসটা করতে পেরেছি। দেখতে কিন্তু অনেক সুন্দর হয় আর কালারটা অনেক সুন্দর। আর এটা যদি একদম চেরি কালার দিতে পারতাম তাহলে অনেক বেশি ভালো লাগতো। আর যেহেতু আমার কাছে এখন মম ছিল না, সেহেতু আমি এই এতটুক দিয়েই শেষ করে ফেলতেছি। এরপরে আমি একদিন চেরি কালার যেভাবে কালার মিক্সড করে করতে হয় সেভাবে আমি একদিন করবো। বাট এটা বানানোর পরে কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের যদি ভালো লাগে আপনারা একটু সময় নিয়ে কিন্তু বানাতে পারেন। অবশ্যই একটু ঠান্ডা পানি রেখে দিবেন বাটিতে, ঠান্ডা পানি একবার নেবেন, একবার মম নেবেন। এভাবে করে যদি বানান খুব দ্রুত আপনি এটা বানাতে পারবেন।
অবশ্যই কিন্তু এটা বানাতে গেলে কিন্তু আপনার অনেক বেশি ধৈর্য লাগবে আর গরম মানে সহ্য করার মতো ক্ষমতা লাগবে। আর বাট এটা বানাতে কিন্তু আমার অনেক মজা লাগতেছিল। আর এত সুন্দর সুন্দর ফ্লাওয়ার হচ্ছিল, আমার কাছে মনে হচ্ছিল মানে একদম চেরি কালার হলে অনেক বেশি ভালো লাগতো। এখন আনফর্চুনেটলি হয়নি, তারপর কিন্তু এটা কালারটা অনেক সুন্দর হয়েছে। আমি কিন্তু ছোট ছোট যে ক্যান্ডেলগুলো ছিল এগুলো সবগুলো দিয়ে আমি অনেকগুলো বানিয়েছি। তো আমি 3টা স্টিকের মতো বানিয়েছি, 3টা স্টিক কিন্তু অনেক সুন্দর হয়েছে। লাস্ট ফিনিশিংটা তো আপনারা দেখবেন। এই দেখেন এটা বানাতে গিয়ে কিন্তু অনেকবার ভেঙে গিয়েছে, বাট ভেঙে গেলেও আফসোস নাই, কারণ কি জানেন লাস্ট ফিনিশিংটা একদম সুন্দর। আর এটা কিন্তু অবশ্যই আপনাকে চুলার পাশে বসে মানে এটা বানাতে হবে, কারণ একটু পরপর গরম করা লাগে, কারণ হচ্ছে পানি দেওয়ার কারণে বারবার মোমটা আপনার হচ্ছে শক্ত হয়ে যায়। তো তার কারণে কিন্তু আপনার পানি দিয়ে ওই যে আমি কিন্তু এর আগের স্টিকটা পুরোটা কমপ্লিট করে ফেলেছি, এটা কিন্তু আরেকটা স্টিক যেখানে কিন্তু আমার 2টা বা 3টা ফ্লাওয়ার দিলে হয়ে যাবে। তো আমার কাছে এতটুকু ক্যান্ডেল ছিল, তো ক্যান্ডেলটা কিন্তু লাস্টের দিকে বয়েল হতে হতে একটা সুন্দরই একটা কালার দিচ্ছিল, অনেক সুন্দর হয়েছে। মানে অনেকে আছে প্রফেশনালি অনেক সুন্দর করে বানাতে পারেন, আর একটু বরফ মানে বরফ বলে আর একটু ক্যান্ডেল দিয়ে আর একটু বড় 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 করে বানাতে পারেন। তো আমার কাছে এতটুকু ক্যান্ডেল ছিল, তাতে আমি যতটুকু বানিয়েছি আমি স্যাটিসফ্যাকশন, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আগেও বলছি ওই যে শ্যাম্পু বা সাবান এগুলো কোনো কিছুই হাতে দেওয়ার দরকার নেই, জাস্ট আপনি ঠান্ডা পানির ভিতরে একবার ট্যাপ করবেন, আরেকবার নিয়ে কিন্তু আপনি ইজিলি উঠাতে পারবেন। লাস্ট ফিনিশিংটা দেখেন আমার কাছে এত বেশি ভালো লাগতেছিল, সিরিয়াসলি মানে যেই চেরি ফুলটা প্রথমে বানানোর আইডিয়াটা ক্রিয়েট করেছে তাকে অনেক অনেক thanks. অনেক সুন্দর একটা, মানে আরও যদি আপনার বড় একটা ডাল হতো, আরও ঝোপালো হতো, আরও ভালো লাগতো। অবশ্যই আমি ওরকম একটা বানাবো, আমি একটা ডাল রেখে দিয়ে আমার গাছে আর আর ক্যান্ডেল নিয়ে, তো সেটা দেখার জন্য অবশ্যই আপনারা ওয়েট করবেন। আর এটার ভিডিওটা কেমন হলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আর এটা যখন পুরো ফাইনাল লুকটা দেখতেছিলাম আমার এত যে ভালো লাগতেছিল, তাই আমি কিন্তু এটাকে লং ভিডিও একটু করে ফেলেছি, আমি কিন্তু কোনো কাট করিনি। দেখেন নিচে থেকে দেখলেও অনেকটা মানে সুন্দর একটা ভাইবস আসে, আর একটু সান পড়তেছিল আরও বেশি ভালো লাগতেছিল, আর সেটা হওয়াতে কিন্তু কালারটা আরও বেশি সুন্দর লাগতেছিল। তো রিয়েলিস্টিকের ভিতরে ক্যান্ডেল চেরিটা তো অনেক সুন্দর হয়েছে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন।